আসসালামু আলাইকুম, welcome সবাইকে Aidah and Mums World। আমি আজকে আপনাদের জন্য খুব মজাদার একটা রেসিপি নিয়ে আসছি, আর সেটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি। ঢাকার রেস্টুরেন্টগুলোতে যেরকমভাবে কাচ্চি বিরিয়ানি তৈরি করা হয়, ইনশাআল্লাহ আমি ওই রকমভাবেই তৈরি করে দেখানোর চেষ্টা করব। তবে আমি খুব বেশি উপকরণ ব্যবহার করব না, আপনাদের হাতের কাছে যে ধরনের সামান্য উপকরণ আছে ওইগুলা দিয়েই আপনারা যাতে কাচ্চি বিরিয়ানিটি তৈরি করতে পারেন, আমি ওইভাবেই রান্না করে দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করা লাগে এই কাচ্চি বিরিয়ানি। প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে নিব কাচ্চি বিরিয়ানি বানানোর জন্য কি কি উপকরণের প্রয়োজন হবে আমাদের। কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি প্রায় 2 কিলোর মতো গরুর মাংস নিয়েছি, বা বিফ মিট যেটা বলেন আপনারা। আর এই গরুর মাংসটাকে আমি একটু হাড় এবং চর্বি সহই নিয়েছি, একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। কাচ্চি বিরিয়ানিতে সাধারণত একটু বড় পিসই ব্যবহার করা হয়। এখন আমি কাচ্চি বিরিয়ানির মশলা এবং অন্যান্য উপকরণগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিব। তো প্রথমেই আমি দেখাচ্ছি, এখানে আমি প্রায় 200 গ্রামের মতো টক দই নিয়েছি, 2 চামচের মতো আদা রসুন পেস্ট নিয়েছি, এখানে 2 চামচের মতো আমি বাদাম গুঁড়া নিয়েছি। বাদামকে আমি আগেই গুঁড়া করে রেখে দিয়েছিলাম। আর এটা কাচ্চি বিরিয়ানির খুবই ইম্পর্টেন্ট একটা উপকরণ বলা যায়। এটা কাঁচা পেঁপেকে আমি একটু গ্রাইন্ড করে নিয়েছি। এখানে আমি প্রায় 1 বাটির মতো পেঁয়াজের বেরেস্তা বা ভাজা পেঁয়াজ নিয়েছি। এই ভাজা পেঁয়াজটা আমি একসাথেই করে অনেকগুলো করে ডিপে রেখে দিই, তারপর প্রয়োজন মতো বের করে করে ব্যবহার করি। এখানে আমি কয়েক পদের মশলা নিয়েছি, মশলাগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা আমি বাজার থেকেই কিনে এনেছি। আর এটা হচ্ছে কারি পাউডার। কারি পাউডার আমি প্রায় 1.5 চামচের মতো নিয়েছি। আর এটা হচ্ছে হলুদ গুঁড়া। হলুদ গুঁড়াটা আমি কোয়ার্টার চামচ নিয়েছি। আর এখানে আছে মরিচ গুঁড়া বা লাল মরিচ পাউডার, ওটা আমি প্রায় 1 চামচের মতো নিয়েছি। আর এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট একটা মশলা। আর এটা হচ্ছে বিরিয়ানির মশলা, যেটা আমি ঘরেই তৈরি করেছি। এটাতে আমি দিয়েছি জয়ত্রী, জয়ফল, পোস্তদানা, তারপর তেজপাতা, দারুচিনি, এলাচি সব কিছু একসাথে করে আমি গ্রাইন্ড করে নিয়েছি। একসাথে আমি রেখে দিই করে সাধারণত। আর এখানে আমি কয়েকটা কিশমিশ নিয়েছি। প্রথমে আমি মাংসটাকে সবগুলা মশলা একত্র দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে নিব। টক দইটা পেঁয়াজের বেরেস্তা, একটু হোয়াইট পেপার দিচ্ছি, প্রায় কোয়ার্টার চামচের মতো। প্রয়োজন মতো লবণ দিয়ে নিচ্ছি। প্রায় 2 চামচের মতো আমি অয়েল দিয়ে নিব। অয়েলটা একটু কমই দিচ্ছি, কারণ পরে আমি আবার ঘি ব্যবহার করব, এর জন্য আমি অয়েলটা একটু কম দিব এখন। তারপরে প্রায় 1 চামচের মতো আমি কেওড়া জল বা কেওড়া ওয়াটার দিয়ে নিব। সব কিছু আমার দেয়া হয়ে গিয়েছে। এখন ভালোভাবে মিক্সড করে নিব আমি মাংসটাকে। মিক্সড করে প্রায় 2 ঘন্টার জন্য আমি মেরিনেট হতে ঢেকে রেখে দিব। মাংসটা যত বেশি মেরিনেট হবে বিরিয়ানিটা খেতে তত ভালো লাগবে বা মজা হবে। ফিরে আসছি 2 ঘন্টা পর। তো আমি যে মিটগুলাকে মেরিনেট করে রেখেছিলাম ওইগুলো খুব ভালোভাবে এখন মেরিনেট হয়ে গিয়েছে। আর এখানে আমি কয়েকটা আলুকে কেটে রেখেছি, এগুলোকে আমি বিরিয়ানিতে দিব। তো প্রথমে এই আলুগুলো আমি এখন একটু ভেজে নিব। আমি একটু রেড ফুড কালার দিচ্ছি, জাস্ট কালার আসার জন্য, একটু দেখতে যাতে ভালো দেখা যায়। আর আমি একটু লবণ দিয়েই আলুগুলাকে মাখিয়ে রেখেছিলাম। আলুগুলা ফ্রাই হয়ে গিয়েছে। আমি পুরোপুরি সিদ্ধ করি নাই আলুগুলাকে, কারণ বিরিয়ানিতে দেওয়ার পরে আবার সিদ্ধ হবে, এজন্য জাস্ট 60 থেকে 70% বয়েল বা সিদ্ধ করে ফেলেছি আমি আলুগুলাকে। এখন আমি আলুগুলাকে উঠিয়ে ফেলবো। কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য এখানে আমি প্রায় 1 কিলোর মতো বাসমতি চাল নিয়েছি। আমি যেহেতু 2 কিলোর মতো মাংস নিয়েছি, এজন্য আমি 1 কিলো চাল নিয়েছি। মাংসটা চালের ডাবল হবে সবসময়ই। তো এই চালটাকে আমি বয়েল করার জন্য চুলায় একটা পাতিল বসিয়েছি, পানির পাতিল, আপনারা দেখতে পাচ্ছেন। এতে এখন আমি একটু গরম মশলা দিয়ে দিব। একটা দারুচিনি নিয়েছি, এলাচ নিয়েছি, একটু তেজপাতা নিয়েছি, একটা স্টার মশলা নিয়েছি। এগুলো আমি এখন পানিটাতে দিয়ে দিব। প্রায় 3 টেবিল চামচের মতো অয়েল দিব।
আর সল্ট দিব। সল্ট আমি একটু বাড়িয়ে দিব। এখন পানিটা বলক আসা পর্যন্ত আমি একটু ওয়েট করব। পানিতে বলক এসে গিয়েছে। এখন আমি এই পানির মধ্যে বিরিয়ানির চালটা দিয়ে দিব। চালটা দিয়ে আমি খুব বেশি সময় বয়েল করব না, জাস্ট চালটাকে 60 থেকে 65% সিদ্ধ করে নিব, কারণ বাকিটা যখন আমি মাংসের সাথে দিব তখন বাকিটা সিদ্ধ হয়ে যাবে। আমি এখন বিরিয়ানির যে মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম ওইটাকে একটা পাতিলে নিয়ে নিব। এখানে আমি প্রায় 1 কাপের মতো কুসুম গরম দুধ নিয়েছি। এতে আমি প্রায় 2 চামচের মতো ঘি এখন মেল্ট করে নিব বিরিয়ানিতে দেওয়ার জন্য। বিরিয়ানির চালটা প্রায় হয়ে এসেছে। আমি এখন এই চালটা থেকে পানি ঝরিয়ে নিব। বিরিয়ানির চালটাকে পানি ঝরিয়ে একটা স্ট্রেনারে নিয়ে নিয়েছি। এখন আমি চুলায় এই যে মাংসের পাতিলটা বসিয়ে দিয়েছি। তো প্রথম লেয়ারটা হবে মাংসের, তারপরে লেয়ারটা আমি দিব চালের। আমি কয়টা আলু বুখারা নিয়েছি, এগুলো এখন দিয়ে দিব। ঘি আর দুধ যে মেল্ট করে রেখেছিলাম ওইটা আমি একটু দিব এখন, ওই মিশ্রণটা। পেঁয়াজের বেরেস্তা দিব, দিয়ে এর উপরে আমি আরেকটা লেয়ার দিব চালের। এই লেয়ারে আমি এখন যে আলুগুলা ভেজে রেখেছিলাম ওইগুলা দিয়ে দিব। বাকি ঘি আর দুধের মিশ্রণটা দিব, পেঁয়াজের বেরেস্তা দিব। এখন যে চালের শেষ লেয়ারটা আমি দিয়ে নিব। আমি একটু রেড ফুড কালার দিচ্ছি, গ্রিন ফুড কালার দিচ্ছি।
একটু কেওড়া জল আমি দুধে গুলিয়ে দিচ্ছি। কয়টা কিশমিশ দিব, পেঁয়াজের বেরেস্তা দিব। আমার সব কিছু দেয়া হয়ে গিয়েছে কাচ্চি বিরিয়ানির। এখন শুধু আমি এটাকে ঢেকে দিব। তো ঢেকে দেওয়ার আগে আমি আপনাদেরকে একটা টিপস বলে দিচ্ছি। অনেক সময় দেখা যায় যে কাচ্চি বিরিয়ানি বা দম বিরিয়ানি রান্না করলে চালটা খুব বেশি নরম হয়ে যায়। তো যাতে চালটা নরম না হয় এর জন্য আমি এখন ভিতরে একটা ফাঁক করে দিব। এরকম করে একটা কাঠি নিয়ে দুই তিনটা ফাঁক করে দিলে হবে কি, নিচ থেকে যে ধোঁয়াটা বের হবে এটা উপরে এসে আবার ভেতরেই চলে যাবে। তিন চারটা ফাঁক আমি করে দিচ্ছি। এখন আমি আগুনটাকে মিডিয়ামে করে 10 মিনিট পর্যন্ত ঢেকে দিব। আমি এখন বিরিয়ানির পাতিলটাকে ঢেকে দিয়েছি। আর এখানে যে ছোট ছিদ্রটা আছে এটাকেও আমি বন্ধ করে দিব। দিয়ে আগুনটাকে মিডিয়ামে করে 10 মিনিট প্রথমে জাল করে নিব। তারপর আমি আগুনটাকে একদম কমিয়ে আরও প্রায় আধা ঘন্টার মতো জাল করব। এই যে আমি এটা দিয়ে এখন ছিদ্রটা বন্ধ করব। খুব ভালো করে বন্ধ করতে হবে যাতে বাতাসটা ভিতরে না ঢুকে বা ভিতর থেকে না বের হয়। আমি বিরিয়ানির পাতিলটা এখন নামিয়ে এনেছি। এখন দেখা যাক কি অবস্থায় আছে বিরিয়ানির পাতিলটা। আমি এখনও ওপেন করে নাই ঢাকনা, এই যে আমি ওপেন করলাম। মাশাআল্লাহ, দেখতে তো ভালোই মনে হচ্ছে। আমি এখন ভালো করে নেড়ে চেড়ে নিচের মাংসগুলাকে একটু উপরে তুলবো, রাইসগুলাকে একটু নিচে দিব, একসাথে মিক্সড করব। আলহামদুলিল্লাহ, তৈরি হয়ে গেল আমার আজকের কাচ্চি বিরিয়ানি। আশা করি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে আপনারা আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন। আজকে আমি এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।